আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা CELEBe অ্যাপের পয়েন্টগুলো কালেক্ট করতে পারছেন না, কিভাবে কালেক্ট করবেন, কিভাবে ভোট দিবেন এবং সব টাস্ক কিভাবে কমপ্লিট করবেন, এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন, এগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট আপনারা হোমে ক্লিক করে আপনারা ডেইলি চেক ইনে ক্লিক করবেন। ডেইলি চেক ইন হয়ে গেলে এরপরে আপনারা লাইক এ ভিডিও এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে লাইক ক্লিক করবেন, এই একটা বক্সের মতো আসতেছে। এটা পূরণ হয়ে গেলে আপনার বারোটা লাইক দিলেই আপনার এটা পূরণ হবে। তো ফার্স্ট আমি আগে লাইক দিয়ে দেখিয়ে দেই। তো বারোটা লাইক হলে এরকম একটা ঘর আসবে। তো ঘর আসলে এখানে আপনারা ইউজার নেম দিবেন। তো ইউজার নেমটা আপনারা কোথায় পাবেন আগে ক্রস দিয়ে দেখিয়ে দেই। এখানে ক্লিক করলেই এখন আপনারা ইউজার নেম এখানে দিতে পারবেন। তো আগে আমরা ইউজার নেম আনি। তো প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ইউজার নেম, এখানে আপনারা নিজের ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন। তো এটা নিয়ে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পরে ভিডিওর উপরে ক্লিক করতে পারেন। এরপরে এইটার উপর ক্লিক করবেন। এখানে আপনারা যে ইউজার নেমটা সেট করছেন ওইখানে সেইটা এখানে দিয়ে নেবেন। এরপরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ই আসবে। তো আপনাদের দশ পয়েন্ট আর্ন হয়েছে। তো click to see my short playlist এটাও দেখতে পারেন বা ক্রস দিয়ে দিবেন। তো এরপরে এখানে হোমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন দুইটা টাস্ক কমপ্লিট আর বাকি আছে দুইটা। তো এখানে share a popular short playlist এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে শেয়ার নাও এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের এরকম আসবে। তো এরকম আসার পরে আপনারা হোয়াটসঅ্যাপ বা যে কোনো কিছুতে একটাতে এরকম শেয়ার করবেন। শেয়ারে ক্লিক করার পরে আবার এরকম ব্যাকে ক্লিক করবেন সাথে সাথে। তো আবার ব্যাকে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়েছে। তো এরপরে vote for today tops video এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আমি আগে যে ভোট দিছি এটার রেজাল্ট চেক করতে বলতেছে। তো এটার উপর ক্লিক করব। তো দেখি রিসিভে ক্লিক করে তো আমি উইন হইনি। তো পার্টিসিপেট নিউ ক্লিক পিক এটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আমি কয়টাতে উইন হয়েছি এবং কয়টাতে ফেল করছি। তো এখানে আপনারা ভোট দেবেন কিভাবে, এইটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এরপরে আপনার এখানে ভিডিও আসবে। তো ভিডিও আসার পরে এখানে আপনার যেটা বুঝতে পারেন যে এটাতে বেশি ভোট পড়তে পারে, সেটার উপর আপনারা এখানে পিক এখানে ক্লিক করলে ভোট হয়ে যাবে। তো আপনারা একটা এরকম বেছে যেটা ভালো লাগবে সেটাকে আপনারা ভোট দিবেন, যে এটা উইন হতে পারে এরকম ভেবে আপনারা সেটাতে ভোট দিবেন। তো আমি এটাতে ভোট দিলাম আজকে। তো এটাতে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। এরপরে আপনারা হোমে ক্লিক করবেন। আবার হোমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চারটা টাস্ক কমপ্লিট হয়েছে। এখন ওপেন লাকি বক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাতে ক্লিক করবেন। এখানে লেখা আছে গেট আপ টু পাঁচ হাজার পি রেওয়ার্ডস, পাঁচ হাজার পি পর্যন্ত এখানে আপনারা পেতে পারেন। তো এখানে ক্লিক করবেন। তো দশ পি টোকেন আর্ন হয়েছে। তো এখানে আবার ক্লিক করবেন। এখানে সব কমপ্লিট। এরপরে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে এখানে পির উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোটাল চার পি। এক একটা ভিডিও শেষ হলে আপনাদের এখানে দুই তিন টোকেন করে দেয়, কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখবেন, যেখানে দেখবেন এরকম প্লে লিস্টের মতো আছে, এরকম এই র্যাক র্যাক দেওয়া আছে। তো এই ভিডিওগুলো শেষ করলে পর এখানে আপনাদের দুই গুণ দেখতে পাচ্ছেন, দুই গুণ পর্যন্ত পি টোকেন পাবেন। তো এখানে পুরো ভিডিও শেষ করবেন এক একটা, এই গোলটা শেষ হলে আপনারা আবার পাশে এইভাবে স্ক্রল করবেন। যদিও দেখাচ্ছি এটা শেষ হোক, ভিডিও শেষ। এরপরে আপনারা এখানে ক্লিক করে দেখবেন এখানে তেরো পি টোকেন পেয়েছি। তো ওকে ক্লিক করবেন। এখন আপনারা এই পাশের দিকে স্ক্রল করবেন। এই পাশে ক্লিক করার পরে আপনারা এগুলো দেখবেন আর দ্রুত দ্রুত আপনাদের এখানে একশো পঞ্চাশ পি টোকেন হবে। তারপরে ওকেতে ক্লিক করবেন। এরপরে আপনাদের এখানে ক্লিক করার পরে যদি দেখেন এরকম একশো পঞ্চাশ পি টোকেন আছে, তো আর ভিডিও দেখার প্রয়োজন নাই। এরপরে আপনারা হোমে যাবেন। হোমে গিয়ে এখানে দেখবেন আপনাদের পয়েন্ট যোগ হয়েছে কিনা। যদি যোগ না হয় তাহলে সরাসরি এক্সচেঞ্জে ক্লিক করবেন। অবশ্যই সবাই ওয়ালেট খুলছেন আমার ভিডিও দেখে। তো এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনাদের সরাসরি ওয়ালেটে নিয়ে যাবে। যদি এখানে পয়েন্ট কালেক্ট না হয় তো এখানে আপনাদের ওয়ালেটের মধ্যে অনেক সময় পয়েন্ট কালেক্ট হয়, আর অনেকের সরাসরি পয়েন্ট কালেক্ট হয়। তো এখানে দুই হাজার দুইশো আটাত্তর পি টোকেন, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম পি টোকেনটা আছে। তো এখানে আপনাদের আজকের মতো আর তেমন কোনো কাজ নাই। আর যদি অনেকে ভিডিও আপলোড করে তো ভিডিও আপলোড করতে পারে। তো ভিডিও আপলোড করলে পর আপনাদের যদি ভিডিওতে একটা টার্গেট থাকে, লাইক করলে আপনাদের কিছুটা পি টোকেন আপনাদের দেওয়া হবে। তো আপনারা ভিডিও এখানে আপলোড করতে পারেন।
অনেকে প্রশ্ন করেন যে কত পি টোকেন হলে উঠানো যেতে পারে। এটা থেকে তিন হাজার পি টোকেন হলে সোয়াপ করা যায় বর্তমানে, এবং তিরিশ হাজার হলে বর্তমানে উঠানো যায়। পরবর্তীতে আরও আপডেট আসতে পারে, সেটা আপনারা ভবিষ্যতে দেখতে পাবেন। আর বর্তমানে তিরিশ হাজার এফএএনসি টোকেনের দাম একশো পঁচাত্তর ডলারের মতো। এগুলোর দাম বাড়ে এবং কমে মাঝে মাঝে।
আর এই অ্যাকাউন্ট কিভাবে খুলে সেটার ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে ভিডিও দেখে যারা নতুন আছেন অ্যাকাউন্ট খুলে নেবেন।
যারা ফ্রিতে আর্নিং করতে চাচ্ছেন চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। কোনো কাজ না করে ফ্রিতে আর্নিং করা সম্ভব না। আর্নিং করতে হলে অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজ করতে হবে, হয়তো সহজ কাজ নয়তো কঠিন কাজ। এখানে ফ্রিতে বলতে বোঝানো হয়েছে ডিপোজিটের সাইট বাদে যে কাজগুলো দেওয়া হয় সেগুলোকে, কিন্তু আমরা যে কাজগুলো দিয়ে থাকি সেগুলোতে কোনো ডিপোজিটের প্রয়োজন নাই। আপনি কাজ করবেন এবং আপনার আর্নিং হবে এরকম। এরপরও নিজে বিস্তারিত ভেবে চিনতে কাজ করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।